নমস্কার, বিনয় রেসিপি সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি রান্না করব কুমড়ো আলু কাঁচা ছোলার ছক্কা। তো এখানে কুমড়ো আলু আমি কেটে নিয়েছি আর ছোলাগুলো ভিজিয়ে রেখেছি দুদিন ধরে। তো ছোলাগুলো অঙ্কুর বেরিয়ে গেছে। এই ছোলা খেতে খাওয়া খুবই ভালো। আর এখানে টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি কেটে নিয়েছি। তো দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আমি আজকে কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা করব। তো ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম, রসুনের টুকরো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। ফোড়নটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার কুমড়ো আলুটা দিয়ে দেবো। কুমড়ো আলুটা আমি হালকা করে একটু ভেজে নেব। কুমড়ো আলুটা হালকা করে আমার ভাজা হয়ে গেছে, আমি কেটে রাখা টমেটো টুকরো দিয়ে দিলাম। আর এখানে অঙ্কুর বের করা হওয়া ছোলাটা আমি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো, আলু, ছোলা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। আমি এবার স্বাদ মতন পরিমাণ মতন হলুদ, লবণ, সামান্য একটু মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। আমি আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কুমড়ো আলু ছোলা ছক্কাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুমড়ো আলু ছক্কাটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি আবার দশ মিনিট পর ঘুরে আসছি। তো বন্ধুরা, আমি ঘুরে এলাম আবার রান্নাঘরে। আমার কুমড়ো আলু ছোলার ছক্কাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম।
রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কুমড়ো আলু ছোলার ছক্কাটা একদম পারফেক্ট হয়েছে, রুটি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করেই করবেন। তো রাখছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।